আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। বিজনেস আইডিয়ার আজকের পর্ব সেটা হলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অথবা ওয়েল্ডিং ব্যবসা আপনি কিভাবে শুরু করবেন তার আদ্যপান্ত আপনি জানবেন। তো সেই সেটা জানার জন্য একজন প্রতিষ্ঠিত এই ব্যবসায়ী সেটা হলো জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের কাছে চলে যাব। তো জুয়েল ভাই এ ব্যাপারে টোটাল বিস্তারিত বর্ণনা করবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জুয়েল ভাই, একটা বিষয় হলো আপনি তো এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিজনেস ওয়েল্ডিং ব্যবসা বেশ অনেক বছর ধরে সুনামের সাথে করছেন। তো আসলে নতুন যারা ব্যবসায়ী, যারা এই ব্যবসায় নামতে চায়, তো তারা আসলে কিভাবে এই ব্যবসা শুরু করতে পারবে?
প্রথম চটে আর কি এই কাজটা মোটামুটি একটু জানতে হবে।
আচ্ছা
পরবর্তীতে আপনার দেখা যায় যে কাজ জানার পরে কিছু লোক সাথে নিয়ে আর কি এই ব্যবসাটা শুরু করতে পারবে। আগে নিজের কিছু একটু জানতে হবে আরকি।
আচ্ছা আচ্ছা জি, আপনি যখন শুরু করলেন ভাই, তখন আপনি এই ব্যবসাটা কিভাবে শুরু করছিলেন?
আমি ওই প্রথম চটে কাজ একটু শিখছি, শেখার পরে লোকজন নিয়ে এইভাবে কাজ করতেছি।
তো একটা লোক যখন এই ব্যবসা আরম্ভ করতে চায়, তারা অনেকেই অনেক এই ভিডিওটা দেখে অনেকে এই ব্যবসা করতে চাইবে এবং ভালো লাগবে। তো সেক্ষেত্রে তার আরম্ভ করতে চাইলে প্রথমেই তো সে কিছু না জেনে বুঝে আরম্ভ করতে পারে না, কারণ তার কি কোনো জায়গায় কোনো দোকানে কাজ করতে হবে?
না। হ্যাঁ, মোটামুটি কাজ না করলে নয়তো হয় আপনার কোনো দোকানে যাইতে হবে, যাইয়া এইগুলা দেখতে হবে কিভাবে কি কাজ করে, কিভাবে কেজি কত, এগুলো আর কি।
জি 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 আচ্ছা আচ্ছা। তো একটা একটা বিষয় সেটা হলো সে কাজ শিখলো, কয় বছর তার কাজ শিখতে হবে?
ছয় মাসই আপনার যদি খেয়াল করে কাজ করে তাহলে ছয় মাসের ভিতরেই কাজ করতে পারবে।
আচ্ছা, তা জুয়েল ভাই একটা আচ্ছা তার একটা বিষয় বলে, সেটা হলো নতুন মানুষ এটা আসতে হলে তার কি কি জিনিস লাগে?
মোটামুটি শিখতে পারবে অনেক কিছু। এটা ধরেন একটা ওয়েল্ডিং মেশিন প্রথম স্টার্টিং এ, তারপরে হাতুড়, গ্যানিং, দুই একটা যোগান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি লাগে। তো এগুলি এগুলি টোটাল এই জিনিস, মানে খুব বেশি জিনিস লাগে না।
এইগুলা হলে বেশি একটা জিনিস লাগে না।
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা তার ইনভেস্ট করতে হইতে পারে প্রথমে?
সর্বোচ্চ প্রথম চটে আপনার পঞ্চাশ এক লাখ টাকা আপনার অ্যামাউন্ট এরকমের হলে আপনার এই ব্যবসা করতে পারবে।
আচ্ছা, তা সে কাজ জানলো, সে কাজ জানলো পঞ্চাশ এক লাখ টাকা।
বেশি একটা, হ্যাঁ,
তা প্রথমে কি আপনি একাই কি যথেষ্ট না লোক লাগবে তার?
একজন লোক হইলে ভালো হয়, একলাও করা যায়।
কিন্তু প্রথমে তো সে তার মার্কেটটা পাইতে সেরকম ইয়ে হইতে তার সময় বেশি লাগবে, অত ইনকামও হবে না, প্রথমে তো সে পারবে না।
হ্যাঁ, একটু প্রথম চড়ে আর কি মার্কেট ধরতে হবে, একটু দৌড়াইতে হবে মোটামুটি।
আচ্ছা
তারপরে একজন লোক থাকলে কাজ করতেও একটু সুবিধা, আগে বসে দিতে আপনার এদিক দিয়ে সুবিধা হয়।
আচ্ছা, তা প্রথম একটা বর্ষ প্রথমে একটা লোক দিল, দেওয়ার পরে তার মাসিক কেমন ইনকাম হইতে পারে ভাই?
প্রথম চড়ে তো ধরেন আপনার সীমিত দেখা যায়, হয় মার্কেট ধরতে হয়, কাজও ওই রকমের কাজ ধরে ধরতে হয়, দেখা যায় পরবর্তীতে মোটামুটি ভালোই ই হয়।
আচ্ছা, তাতে কি মাসে কমপক্ষে পঞ্চাশ ষাট হাজার কি আসে?
পঞ্চাশ ষাট যদি ওই রকমের রানিং দোকান থাকে, দেখা যায় দুই তিন বছর হয়ে গেছে, তখনকার দেখা যায় বিশ ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
রানি জি জি, কোনো বিষয় না।
হ্যাঁ, মানে কাজের উপরে ডিপেন্ড করে, আপনার যেরকমের কাজ তেমনি ইনকাম।
আচ্ছা, এখন একটা বিষয়, আচ্ছা আপনি তো ভাই আমি জানি আপনার প্রচুর কাজের পেশার এবং প্রচুর সুনাম আপনার, আপনার বিভিন্ন জায়গায় আপনার অনেক সুনামের সাথে কাজ করে গেছেন এবং খুব দ্রুত সফল হয়েছেন আমি জানি। সেটা হলো এই এই সফলতার পিছনে মূল মন্ত্রটা কি, যেটা আমার নতুন বন্ধুরা অ্যাপ্লাই করতে পারে আপনার মতো সফল হওয়ার জন্য?
এটা ধরেন আমাদের এই লাইনটা তো কিছু কিছু রাজমিস্ত্রি আছে, এদের সাথে একটু হাত রাখতে হয়, আহ, সম্পর্ক ভালো রাখতে হয়, তার জন্য আর কি যে তাদের কাছ থেকে এই থিওরিতে অনেক কাজগুলা আমার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক বিভিন্নভাবে লিয়াজো যে যে সমস্ত কাজ আপনি যাদের সাথে সম্পর্কিত তো তাদেরকে হাত হাত রাখতে হয় এবং প্রচুর কি তার দৌড়ে দৌড়ে মার্কেটিং করতে হবে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ। না, এই দেখা যায় নিজে কিছু কাজ করলাম, আবার একটু বাইরে দৌড়ে এলাম, হ্যাঁ রাজমিস্ত্রির সাথে সন্ধ্যার পরে বসলাম, এরকমের যে তাদেরও একটু সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরকমের তাদের সময় দিলে দেখা যায় যে ওই তারা একটা কাজ পাইলে ধরেন আমার কথা বলবে, এই আর কি।
আচ্ছা, তো এখন একটা বিষয় ভাই, বাংলাদেশে তো প্রচুর বেকার আপনি জানেন, এবং তারা চাকরি পিছিয়ে ছুটতেছে, এত চাকরিও তো নাই। আবার অনেকে আছে বিদেশগামী, বিদেশ যাওয়ার জন্য পাগল, কিন্তু বিদেশ যে ভাইরা গেছে তারা কিন্তু আসলে ভালো নাই।
বিদেশে যেয়ে দেখা যায় যে কি যে আপনার বিদেশে গেলে পাঁচ লাখ সাত লাখ টাকা লাগে।
জি
তো দেখা যায় আমাদের যে ব্যবসা, এতে আপনার এক লাখ দেড় লাখ টাকা, সর্বোচ্চ দেড় লাখ দুই লাখ, এর বেশি লাগে না।
জি
এটি মনে করেন সুন্দর করে এই ব্যবসা করতে পারে।
জি জুয়েল ভাই, আমি যেটা জানি সেটা হলো আপনার অনেক চাকরি অফার আছে, চাকরিটা আপনি করছেনও, বিদেশে যাওয়ার অনেক অফার ছিল, বিদেশে আপনি যান নাই। তা আপনি কি মনে করেন যে বিদেশে যাওয়ার চেয়ে এখন খুব ভালো আছেন আপনি?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা নতুন যারা বন্ধুরা এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে যায়, পাঁচ সাত লাখ টাকা খরচ করে, তারপরেও তারা আশানুরূপ বেতন পায় না।
কিন্তু আমি মনে করি যাওয়াটার চেয়ে এই যে কোনো কাজ বলেন, যে কোনো হাতের কাজ যাই না কি একটু উম, আহ, বুঝা যদি যে কোনো ব্যবসা বাণিজ্য করে, নিজে যদি শ্রম দেয়, তা আমি মনে করি বিদেশের চেয়ে অনেক বেনিফিট।
আচ্ছা, দেশে থেকে ভালো ইনকাম করা সম্ভব।
হ্যাঁ।
আচ্ছা, তা একবার পরিশেষে ভাই আপনি ওই যে প্রবাসী ভাইরা যারা আছে কষ্টের ভিতরে এবং যারা বেকার শিক্ষিত, উচ্চশিক্ষিত বেকার, তারা তো তেমন কাজ পাস পায় না, তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, এই ব্যবসাটা কতটুকু সম্ভাবনা?
আমি বলি তাদের, আমার ভাই ব্রাদার যা আছে চাচা খুড়া যাই বলেন, আহ, তাদের আমি বলি যে বিদেশে না যেয়ে যদি আমরা এরকমের যে হাতের কাজ নিয়ে যদি আমাদের বাংলাদেশে যদি আমরা কাজ করি, দেখা যায় বিদেশের চেয়ে আমরা অনেক লাভবান হব।
জি, ভালো থাকবেন। জুয়েল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার চমৎকার এই মূল্যবান যে বক্তব্যগুলো, সেগুলো অবশ্যই আমার যারা ভাইরা আছে বিদেশ থেকে, দেশ দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখছে তারা অবশ্যই উপকৃত হবে এবং যাদের ভালো লাগবে তারা এটা এই পথে আগাবে এবং এই ব্যবসা থেকে এগিয়ে আসবে।
আমি হ্যাঁ, আমিও চাই যে ভাই যারা আছে সবাই দেখুক, সবাই যাই না শুনা আগে বুঝুক, ক- ব্যবসা করতে হবে না, আগে বুঝুক যে এই ব্যবসাটা কীরকমের, কি কিভাবে লাভবান হয়, কিভাবে মানে ইনকাম করা যায়।
জি জি, আচ্ছা
দেখা যায় নিরিবিলি, এটা নিয়ে কোনো সমস্যা নাই। দেখা যায় যে আমরা মানুষের সঙ্গে কথা বলি এইভাবে আর কি, থিওরি দিয়ে অনেক কাজ মন মানুষের মন জয় করা যাবে।
মানে আপনার বক্তব্য এইটাই, যেটা হলো যে ব্যবসায় নামো না কেন সেটা ভালো করে জেনে বুঝে তোমার নামতে হবে।
হ্যাঁ, জেনে বুঝে শুনে নামুক। কিন্তু দেখা যায় আমাদের এই ব্যবসাটা হাতের কাজের উপরে আর কোনো কাজ নাই।
জি জি
দেখা যায় বিদেশে যাইয়া অনেক সময় অনেক রকমের কাজ করি, যাতে অনেক সময় দেখা যায় আমাদের যে টাকা খরচ করে গেছি দুই বছরে তিন বছরেও আমরা এই টাকা ইনকাম করতে পারি না।
জি, বুঝতে পারছি।
তখনকার আবার দেখা যায় ওইখান থেকে আমাদের চলে আসতে হয়। এই যে আমাদের যে টাকাগুলো যায়, আমরা গরিব মানুষ কীভাবে মানে এইটা ই করি। তো দেখা যায় যে আমরা মোটামুটি কাজ এটা দেখি কি মানুষের দোকানে যেয়ে যদি আমরা দেইখা শিখা যদি আমরা এই ব্যবসায় নামি, আমার মনে হয় না যে বিদেশের চেয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর ভালো হবে।
জি বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে জুয়েল ভাইয়ের চমৎকার বক্তব্য, যেটা হলো আসলে ব্যবসার উপর কিছুই নাই, সেক্ষেত্রে ব্যবসা বুঝে শুনে জেনে শুনে নামতে হবে। আর চাকরির চেয়ে ব্যবসা অনেক বরকত এবং অনেক রহমত এবং অনেক টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ,
তা আপনারা অবশ্যই এই ভাইয়ের এই মূল্যবান বক্তব্যগুলো আমলে আনবেন এবং আমলে এনে এই যে কোনো একটা ভালো ব্যবসা যাচ বিচার করে আপনারা নেমে পড়বেন। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। জুয়েল ভাই, আপনার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।